নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। মাগুরা জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আমরা সবাই বসে পড়ি।
কিছুদিন আগে আমাদের এক মন্ত্রী বললেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হলে কি হবে, জনগণের ক্রয় ক্ষমতাও বেড়েছে। আমি বলতে চাই, জনগণের ক্রয় ক্ষমতা বাড়ে নাই, বাড়েছে আপনার দলের যারা লোক তাদের ক্রয় ক্ষমতা বেড়েছে। আপনি জনগণের অবস্থা বুঝতে পারছেন না, আপনি জনগণের দিন কিভাবে অতিবাহিত হচ্ছে এটা আপনি বুঝতে পারছেন না। আমার ভাইয়েরা, আজকে দেখুন উন্নয়নের কথা বলা হয়, আমরা তো লক্ষ্য করেছি যে আমাদের এই প্রিয় জন্মভূমি মাতৃভূমি এই বাংলাদেশ, এই বাংলাদেশ আসলেই সোনার বাংলাদেশ। এদেশে মানুষের উন্নয়নের অভাব হওয়ার কথা নয়, কিন্তু স্বাধীনতার পরবর্তী 52 বছরে যে বা যাহারা বা যে দল বা যে জোট এদেশ শাসন করেছে, ক্ষমতায় ছিল, তারা দেশের উন্নয়নের থেকে নিজেদের উন্নয়নের ভাগটাই বেশি করেছে, যার কারণে পর্যায়ক্রমে আজকে দেশের অবস্থা এখানে এসে দাঁড়িয়েছে। সংবিধান বলে প্রতি 5 বছর অন্তর অন্তর এদেশে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ যাদেরকে চায় তারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে দেশ শাসনের জন্য। আমরা সংবিধানের গোলায় দিই, দোহাই দেই যে সংবিধানে এটা নাই ওটা নাই, কিন্তু সংবিধান তো এটাও বলেছে এদেশের জনগণের ভোটের অধিকার সংবিধান দিয়েছে, ফ্রি ফেয়ার নির্বাচনের কথা সংবিধান বলছে। কই এদেশে ফ্রি ফেয়ার নির্বাচন কোথায় গেল? এই সময় তো আমরা সংবিধানের কথা বলি না, আমরা তো তখন আর সংবিধানের কথা বলি না। তো আমার ভাইরা, আসুন সরকারকে বলবো যে 5 বছর অতিবাহিত হলো এই টার্মে, আপনি দয়া করে মেহরবানি করে দেশের জনগণের ভাষা বুঝুন এবং আপনি নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আপনি নিরপেক্ষ কমিশন গঠন করুন, নির্বাচন কমিশন। এবং আমাদের আমির যে দাবি তুলেছেন জাতীয় সরকারের অধীনে নির্বাচন, এই দাবির পিছনে বড় যৌক্তিকতা রয়েছে। কারণ কোন দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তার প্রমাণ হয়েছে বরিশালের নির্বাচন সহ বিভিন্ন নির্বাচন। আগে আমরা দেখেছি ভোটাররা ভোট কেন্দ্র থেকে তাদেরকে তাড়ানো হয়েছে, কিন্তু এখন আমরা লক্ষ্য করেছি ভোটার নয়, স্বয়ং প্রার্থীকে রক্তাক্ত করা হচ্ছে। আমার ভাইয়ের জন্য জাতীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের দাবি আমরা পেশ করেছি। এদেশের জনগণ যদি আবার আপনাকে চায়, আপনি ক্ষমতা আসেন, কোনো আপত্তি নাই। জনগণ যাকে চায় সে ক্ষমতা আসবে। এই পরিবেশ তৈরি করার লক্ষ্যে নির্বাচন কমিশনকেও নিরপেক্ষ করতে হবে, সেই সাথে সাথে জাতীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে। আমার ভাই, আজকের সমাবেশ থেকে আমরা সরকারের কাছে এই দাবি আমরা উপস্থাপন করেছি। সর্বশেষ বলতে চাই, আজকে দেখেন বিদেশিরা কিভাবে শকুনের মতো আমাদের দেশের দিকে ছুটে আসছে। কিসের মতো বলেন? এ আলামত তো ভালো আলামত নয়। বিদেশিরা তো আমাদের মঙ্গলের জন্য আসছে না, তারা এদেশ থেকে স্বার্থ হাসিল করতে চায়। তারা আপনার মাথায় হাত দিয়ে কথা বলবে, অন্য দলের মাথায় হাত দিয়ে আর এক কথা বলবে। মূল লক্ষ্য, টার্গেট হচ্ছে তাদের স্বার্থ হাসিল। এটা তো আমাদের দেশে ছিল না, এটা কারা নিয়ে আসলো? আপনারা যারা পূর্বে এবং বর্তমানে দেশ শাসন করছেন, আপনাদের কারণেই তারা আসছে। আমার ভাইরা, আসুন একটা কথা না বললেই নয়, গতকালকে শহরে আমরা এই আজকের প্রোগ্রামে এই লিফলেট বিতরণ করতেছিলাম। এক ভাই, দুঃখজনক সত্য কথা, এক ভাই বলতেছেন যে আপনারা ধর্ম করবেন, রাজনীতিও করবেন, নিলই না, এই হ্যান্ডবিলটা নিলই না, ধর্ম করবেন, রাজনীতিও করবেন। তার মানে আমি বুঝলাম ভাইয়ের ভাষায় এমন যে যারা ধর্ম করবে তারা রাজনীতি করতে পারবে না, আর যারা রাজনীতি করবে তারা ধর্ম করতে পারবে না। রাজনীতিবিদদের মধ্যে যদি ধর্ম থাকে, ওই রাজনীতিবিদদের দ্বারাই এদেশের কোনো কল্যাণ আশা করা যাবে না। অতএব অবশ্যই এদেশের রাজনীতিবিদরা হবে তারাই রাজনীতি করে যারা ধর্ম করে, ঠিক কিনা বলে? আমার ভাইয়ের জন্য আসুন, আরো তারা বলে যে ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, ইসলাম যদি ক্ষমতায় আসে, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদেশে যারা অন্যান্য জাতি বসবাস করে তাদের কষ্ট আছে। জোরে সোরে বলে নাউজুবিল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমস্ত বিজাতি যারা আছে, একমাত্র তাদের গ্যারান্টি দিতে পারে ইসলাম।